Hello friends, welcome back to my channel Mousumi Rudrik life. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ রবিবার বিকেল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো আজ এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে কিসের নিমন্ত্রণ, কোথায় যাচ্ছি। তো আমার সোনা দেখো, এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠে এখানে সব ওষুধগুলো যে রাখা থাকে এই বাক্সটায়, সেগুলো সব বের করে ওর মধ্যে যত কাগজ আছে সব ছেটাচ্ছে আর ফেলছে। ওর মামা বলছে গুছিয়ে রাখতে, ওর মামার দিকে তাকাচ্ছে যে মামা গুছিয়ে দেবে, আর ও শুধু ছিটিয়ে ফেলবে, এমন দুষ্টুগুলো করছে।
কি করেছো?
আর এই যে যা গরম, বাজারে বেরোনোর জন্য পাতলা হালকা জামা কিনেছি দুটো সোনার জন্য, গরমে এগুলো পরতে পারবে। আর এই যে সন্ধ্যাবেলা এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, তো যাচ্ছি হচ্ছে আমার সেজো মাসির মেয়ের বার্থডে আজকে, সেখানেই আমি, মা, সোনার বাবা, সোনাকে নিয়ে দাদা, এই যে ওখানে চলেও এসেছি। সবাই এই যে খেতে বসে গেছে। আমরা এসেছিলাম প্রায় 9:15 বেজে গেছিলো। সোনা ঘুমোচ্ছিল, তো ওকে আবার ঘুম থেকে নিয়ে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। আর ওই যে বার্থডে গার্ল খেতে বসে গেছে, রাত হয়ে গেছে, ও খেতেই বসে গেছে। আর এই যে সোনা, এটা একটা দিদুন, এটা আমার ছোট মাসি হয়, দিদুনের কোলে এই যে। আর ওখানে গিয়ে আমি একটা পাখা চেলাম, গরম লাগছিল ভীষণ, এত লোকের সমাগমে তো ভীষণ গরম এই দিনটাই ছিল। আর পাখা থাকলে তো ওর হাতে একটা পাখা থাকতে হবে, নইলে ও হাওয়া দিতে দেবে না, তো ওই পাখাটা ওই নিয়ে নিয়েছে। তো চলো একটু পরে আমরা এখন খেতে বসে পড়বো, যেহেতু আবার বাড়িতে যাব, গিয়ে সোনাকে খাওয়াতে হবে।
ভালো করে দাঁড়া।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার ভিডিওটা করা হয়নি। তো খেয়েছিলাম পোলাও, চিকেন, যারা চিকেন খায় না তার জন্য পনির ছিল, আর চাটনি, পাঁপড়, পায়েস, তো আর আইসক্রিম ছিল। আর এই যে এখন প্রায় 11টা মতো কিন্তু বেজে গেছে, সোনা এখনও ঘুমোয়নি, বাড়িতে আমরা চলে এসেছি সবাই। তো দেখছি এখন একটু মেঘ করেছে, হাওয়া দিচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ। এত ভালো লাগছে, এত গরমে যদি এরকম একটা ওয়েদার পাওয়া যায় ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটাও এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।